وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
কোনো কুফুরি অথবা তাবিজ তোমার নয়, সম্পূর্ণ শরীয়ত সম্মত রুকিয়াহ করা হয়। কুরআন সুন্নাহ তথা শরিয়াহ মোতাবেক জিন ও জাদুর সমস্যাজনিত চিকিৎসাকে রুকিয়া বলা হয়। দুষ্ট জিন ও মানুষেরা বিভিন্ন তন্ত্র, কুফুরি ও জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি করে থাকে। বাড়িতে তাবিজ পুঁতে রাখে, শরীরে জাদু করে, বিবাহ বন্ধ করে, স্বামী স্ত্রী অমিল করে, শরীরে প্রবেশ করে, গর্ভবতী মায়ের বাচ্চা নষ্ট করে ও বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। আমরা এই সকল সমস্যারই রুকিয়া করে থাকি। পবিত্র কোরআন সুন্নাহ এর মাধ্যমে এই সমস্ত সমস্যারই চিকিৎসা দেওয়া সম্ভব। মানুষের সেবার পাশাপাশি আমাদের উদ্দেশ্য হল সারা বিশ্ব থেকে কুফুরি শিরকি চিকিৎসার মূলোৎপাটন করে কোরআনের চিকিৎসা কায়েম করা, মানুষের অন্তর থেকে তাবিজ তুমার নামক ব্যাধি দূর করে কোরআন হাদিস ভিত্তিক রুকিয়া চিকিৎসা প্রতিষ্ঠা করা। পরামর্শ অথবা চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বল, এই পর্যন্ত কয়জন কয়জন মানুষকে মারছস?
অনেক
অনেক মানুষকে মারছিস, দুনিয়া থেকে বিদায় করে দিছিস,
ছটফট করে মরে যায়।
ছটফট করে মরে যায়। এই পর্যন্ত কয়জন মানুষকে মারছস? কয়জন মানুষকে মারছিস এ পর্যন্ত?
অনেক,
অনেক। এখন আজকে কার পাল্লায় পড়ছিস জানিস? হ্যাঁ, আজকে তোর বাঁচাবে কেডা? তোর বাঁচার মতন তোর দেখ তো, দেখ তো যে তোর আজকে তোর বাঁচার মতো কোনো লোক আছে কি দেখ তো?
না,
নাই। তা তোর এই পর্যন্ত মানুষ যে মারলি, তা তোর লাভটা লাভ হলো কি বল? আনুমানিক কয়জন মানুষকে মারছস?
এক দেড়শো,
এক দেড়শো মানুষকে মারছস। তোর বয়স কত?
তিনশো ষাট বছর।
তিনশো ষাট। বয়সটা অল্প হইতে এত মানুষ মারলি কিভাবে? হ্যাঁ, দুটো একটা বর্ণনা দে তো যে কার কিভাবে মারছস। হ্যাঁ,
পানিতে চুবে মারছে।
পানিতে চুপাই মারছস? কোথায়?
পুরা
তোরাক নদীতে? এটা কি তোরাক নদী? এটা তোরাক নদীতে পানিতে চুপাই মারছস। আচ্ছা, আর এক দুজনের নাম বল, কিভাবে মারছস বল।
বিভিন্ন কায়দায়।
বিভিন্ন কাজে মারছস, রোগ ব্যাধি দিয়ে মারছস, বিভিন্ন কাজে দিয়ে মারছস না? আল্লাহ পাক রব্বুল আলামিন। মৃত্যুর পূর্বে তওবা করবি?
হুম,
আমাদের ইসলাম ধর্ম তোকে দাওয়াত দিছি, তুই কি ইসলাম ধর্ম গ্রহণ করবি? সারা জীবনের জন্য ভালোই যাবি?
জি
হ্যাঁ, না আবার ছেড়ে দিলে আবার বলবি, আবার ক্ষতি করবি মানুষের।
না, আমি যাবো না।
কই যাবি? কই যাবি?
পাঠাই।
যেখানে পাড়াতে মানে সেখানে যাবি। মানুষ উদ্ধার করতে পারিস তুই?
পারি।
হ্যাঁ, মানুষ উদ্ধার করে আয় তো আমার সামনে আয় তো, পারবি এখন? তো কখন পারবি? যে মানুষ এক দেড়শো মানুষকে পৃথিবী থেকে বিভিন্ন কায়দায় মেরে ফেলে দিয়ে দেয়, সে মানুষ কখনো কি ভালো হতে পারে? আজকে তুই বিপদে পড়েছিস, এখন বলতেছিস যে ভালো হয়ে যাবো। আমি পরীক্ষা করে দেখি যে তুই ভালো হবি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সে যদি মিথ্যা কথা হয়ে থাকে সেজন্য জবাই হয়ে যায়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন সে যদি মিথ্যা কথা হয় সেজন্য জবাই হয়ে যায়। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করে। ইয়া কারণ এখানে কুল্লু নাফসিন যায়িকাতুল আল্লাহু আকবার, আল্লাহু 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 আল্লাহু
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহু
শেষ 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 শেষ
শেষ। তোর নাম কি? নাম বল,
শেষ।
নাম কি তোর?
আমার নাম মাসুদ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ। চোখ বলেন, চোখ বলেন। কই আছে? জবাই হয়ে গেছে না? লাশ পড়ে আছে?
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ওয়ালা ইয়াউদু হাফিজুহুল লাযিনা ওয়ালা ইয়াউদু হাফিজুহুল লাযিনা ওয়ালা ইয়াউদু হাফিজুহুল। দেখেন তো ওই আগুন ধরে গেছে, দেখেন তো ইনশাআল্লাহ আগুন ধরেছে, পুরি ছাই যাবে একদম ইনশাআল্লাহ, পুরি ছাই যাবে ইনশাআল্লাহ।
জি আগুন।
পুরি ছাই হলে বলবেন ওয়ালা ইয়াউদ ইন্নাল্লাযিনা ফাতানু মুমিনিনা। আগুন বৃদ্ধি হয়েছে।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় বড় হালা
চোখ বড় না, একদিন ভয় দেখাচ্ছে নাকি পুরি যাচ্ছে? পুরি যাচ্ছে,
মাথা উঠতেছে না।
মাথা ফুটতেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা দেখেন ইনশাআল্লাহ, ওয়ালা ইয়াউদু হিফযুহুমা আযীম। দেখেন মাথা পুড়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
জি।
আল্লাহর কোরআনের উপর কিছু নাই। শয়তান পুরোপুরি ছাই হলে বলবেন ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একদম পুরো ছাই হলে বলবেন।
হুম।
ছাই হয়েছে পুরো সব না আছে এখনো?
উঠতেছে।
এখনো পুড়তেছে। বিসমিল্লাহ। ইন্নাল্লাযিনা ফাতানু সুমালাম ইয়াতুবু জাহান্নাম।
জিবরা বেড়ে গেছে, জিবরা বেড়ে গেছে,
হ্যাঁ, বাইরে গেছে। আল্লাহ পাক পুরো বডিটাই আল্লাহ অতি দ্রুতভাবে পড়া তৌফিক দান করো, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
মরে গেছে,
মরে গেছে, পুরি ছাই গেছে, একদম পুরি ছাই গেছে।
মরে গেছে। হুম।
আচ্ছা, ছাই খালি ছাই দেখা যায়।
জি
বিসমিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই ছাইটা আমি নদীতে ফেলা দেখছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ছাই ওখানে নাই, চলে গেছে, সব নদীতে উঠে উঠে চলে যাচ্ছে দেখেন ইনশাআল্লাহ।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার ক্ষতি করার মতো কেউ আছে কি দেখেন তো? নাই না? আমি একবার চেক করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখেন তো কেউ আইছে কেউ ক্ষতি করার মতো? কালাম হুজুর, ইউসুফ হুজুর, আয়েশা আপু, পৃথিবীর যে প্রান্তে থাকুন জলদি করে হাজির হন। দেখেন তো কোন হুজুর আইছে?
পাখি পবিত্র
জি, অমুক অমুক আল্লাহ আল্লাহ মাকিন। দেখেন তো কালো না সাদা? সব সাদা। আচ্ছা আচ্ছা হুজুর দেখেন তো শরীর কোথায় কোথায় গাঁথুনি করা আছে, জাদু করা আছে, বান মারা আছে, দেখেন তো কোথায় কোথায় বান মারা আছে দেখেন তো হুজুর একটু। কি বলছে হুজুর?
ঘরের সামনে, ঘরের সামনে কি জানি কিছু গাছ,
ঘরের সামনে কি যেন গাড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বালনাক অমকর মকর আল্লাহ আল্লাহ মাকিরিন বালনাক হাকালাল বাতুল।
ঘরের সামনে কি গাছ।
দেখেন বাস হয়ে গেছে ইনশাআল্লাহ, সেটা দেখেন আগুন ধরে গেছে। হ্যাঁ গেছে জি।
জি জি।
আচ্ছা আপনার হুজুর দেখেন তো শরীর কি কি ক্ষতি আছে হুজুর?
এনার শরীরে কি কি ক্ষতি আছে দেখেন তো, সমস্ত ক্ষতিগুলো কেটে দেন। উনি ক্ষতি কাটবে আপনি দেখবেন, আমাদের হুজুর ক্ষতি কাটবে আপনি দেখবেন, ঠিক আছে? কোথায় কোথায় ক্ষতি করা আছে হুজুর, কোথায় কোথায় কেটেছে দেখেন।
মাথায়, পেটে,
মাথায়, পেটে, আচ্ছা আচ্ছা। এই চিকিৎসা দেওয়ার পরে যেন পূর্ব পুরোপুরি রোগী যেন সুস্থ হয়ে যায়, ঠিক আছে ইনশাল্লাহ। বসেন, চোখ হুজুরকে দেখেন, আপনি হুজুরকে দেখেন, হুজুর কোথায় কোথায় কাটতেছে জাদু
মাথায়
কাটতেছে। বিসমিল্লাহ, হুজুর আমার সাথে হেল্প করতেছি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। জাদু করা শেষ হয়েছে?
মাথা কাটতেছে।
এখনো কাটতেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। একদম পুরোপুরি যেন সুস্থ হয়ে যায় সেরকমভাবে চিকিৎসা দিয়ে দেন হুজুর। ও শয়তান দীর্ঘ তিন থেকে চার বছর, আড়াই থেকে তিন বছর ধরে ক্ষতি করতেছে, শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি, তার যৌবনের যে শক্তি নষ্ট করে ফেলাইছে এবং যে মাথার যে সমস্যাগুলো, পেটে যে সমস্যাগুলো, সমস্ত সমস্যা জাদু বান্টনা কুপুরি যা যা করা আছে হুজুর আপনি কেটে দেন।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের।